এখন আমি দাঁড়িয়ে আছি বাঁকুড়া জেলার জয়পুর ফরেস্টের ঠিক সামনে। জয়পুর ফরেস্ট শুরু হচ্ছে এখান থেকে, সেই বিখ্যাত বনলতা রিসর্ট, যার মধ্যে রয়েছে এনাদের নিজস্ব ফার্ম, নিজস্ব রেস্টুরেন্ট, থাকবার জায়গা, স্পেশাল রসগোল্লা ইত্যাদি সব কিছু এখন আমি ঘুরে দেখব। চলুন ভেতরটা ঘুরে দেখি। তার আগে সামনে থেকে দেখিয়ে দিই এই রিসর্টের পজিশনটা। এই দিক থেকে আসছে আরামবাগের দিক থেকে রাস্তা, অর্থাৎ কলকাতার দিক থেকে। আর এই শুরু হলো জয়পুর জঙ্গল, জয়পুর ফরেস্ট। আর আমি দাঁড়িয়ে রয়েছি বনলতার সামনে। চলুন এবার ভিতরটা ঢুকে দেখা যাক, আর আপনাদেরকেও সবকিছু দেখাই ঘুরিয়ে। ঢুকেই প্রথমে চোখে পড়বে এই রেস্টুরেন্ট এরিয়াটা। প্রচুর ফুলের বাগান এখানে, দেখুন গাঁদা ফুলে ভরে রয়েছে।
চান সকালে করে নিত।
চলুন এক পাশ থেকে হাঁটতে শুরু করা যাক। দুপাশেই ফুলের সারি। আর এই রিসর্টটা তার বেশিরভাগ কর্মী হচ্ছেন মহিলা, মহিলা পরিচালিত পুরো এই সিস্টেমটা। অজস্র ফুল, অজস্র ফুল, আর বিশাল বড় প্রপার্টি। চলুন পুরোটা এক পাক ঘুরে দেখা যাক। এখানে সামনেই একটা বড় জলাশয়, ওখানে একটা ফোয়ারা করা রয়েছে। এখানে গাঁদা ফুলের চারা তৈরি করা হচ্ছে। এটা কি ফুল জানি না, কেউ কেউ বলছেন মোরগ ঝুটি। আপনারাই কমেন্ট করে জানাবেন সঠিক কি ফুল এটা, কিন্তু দুর্দান্ত দেখতে।
এই পাশে রয়েছে থাকার রুমগুলো, রুম নাম্বার 101 থেকে শুরু করে পর পর রুম রয়েছে। এখানে রয়েছে দোলনা, দেখুন এটা একটা ইউনিক দোলনা, একটা গোটা খাটিয়াকে বেঁধে রাখা হয়েছে দোলনার পাটাতন হিসেবে। এখানেও একটা ফোয়ারা, আর এই জলাশয়টা ঠিক উল্টো দিকেই হচ্ছে এই থাকার জায়গাগুলো। সুন্দর সুন্দর গাছগাছালিতে ভরা, দারুণ সুন্দর মনোরম পরিবেশ। কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে একটা ডে আউটের জন্য দারুণ। কি বড় গাঁদা ফুলটা দেখুন। একটা ডে আউটের জন্য এই জায়গাটা সত্যিই খুব সুন্দর, বাচ্চাদের থেকে বড়দের সবারই খুব ভালো লাগার জন্য একটা মনোরম পরিবেশ।
সেটাই বলছি, ওটা নয়।
আজকে বেশ ভালোই ভিড় রয়েছে। এই হলো বনলতা হোটেলের মেন গেট। যারা গাড়ি নিয়ে আসছেন তারা এই গেটটা দিয়ে প্রবেশ করবেন। এখানে বাইক রাখারও প্রচুর জায়গা রয়েছে। এই দেখুন ঘোড়ার গাড়ি। আর চারিদিকেই রেস্টুরেন্ট রয়েছে বিভিন্ন বিভিন্ন জায়গায়। ঢোকার মুখে একটা দেখলাম, আবার এইখানে একটা শেড রয়েছে যেটা family restaurant, Chinese biryani, tandoori সব কিছু অ্যাভেলেবেল, ফ্যামিলি রেস্টুরেন্ট। প্রচুর লোক খাওয়া দাওয়া করতে আসেন সিজন টাইমে বিশেষ করে। এইগুলো মাড হাউস, থাকার জন্য, মাটির দেওয়াল, খড়ের চাল। আর ওদিকে রয়েছে বড় বিল্ডিংগুলো। জায়গাটা মোটামুটি পুরোটা ঘুরে দেখতে একটা ঘন্টা সময় আপনাকে হাতে রাখতেই হবে। প্রচুর ফুলের বাগান, প্রচুর ছবি তোলা স্কোপ।
দেখুন 20 মিটার দূরে কোথাও লেখা আছে, 30 মিটার দূরে একটা করে রেস্টুরেন্ট আছে। আপনি একটায় ভিড় দেখলে অন্যটায় অ্যাক্সেস করতে পারেন। এই জায়গাটায় রয়েছে আরো প্রচুর ফুলের বাগান, আর তার সঙ্গে রয়েছে চিলড্রেন অ্যাক্টিভিটিস জায়গা, দোলনা রয়েছে ইত্যাদি, আরো অনেক কিছু রয়েছে, স্লিপ। এখানে বেশিরভাগ স্টাফই মহিলা। বিভিন্ন জায়গায় খাবার জায়গাগুলো করা রয়েছে, ছোট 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 করে ভাগে ভাগে রেস্টুরেন্ট করা রয়েছে। এটা সুরধ্বনি মঞ্চ। এগুলো এক একটা থাকার জায়গা। এটার নাম কৃষ্ণা। এই সামনে রয়েছে মাড হাউস এবং তার সঙ্গে রয়েছে লাগোয়া খাবার টেবিল, যেখানে বসে আপনি খেতে পারেন রুমের জাস্ট বাইরেই। এখানে চলছে সেই পুরনো ঢেঁকি। দেখুন দড়ি ধরে ঢেঁকিতে পা দেওয়া, দুজন করে মহিলা একটা ঢেঁকিতে চাল কুটছেন এবং সেই চাল গুঁড়ি দিয়ে তৈরি হচ্ছে ওইদিকে পিঠে পায়েস, একেবারে অর্গানিক ওয়েতে। কতদিন পরে প্রাচীন এই ঢেঁকির দেখা মিলল। এখানে আরো মাড হাউস রয়েছে, আর বাইরে রয়েছে খাবার টেবিল, আর দেওয়ালে সুন্দর সুন্দর দেখুন ওয়াল পেন্টিং করা রয়েছে। মহিলারা সবজি নিয়ে যাচ্ছেন। তারপরে বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির, গরুর দুধ দেওয়া হচ্ছে। এই কটেজটার নাম সুন্দরী। চারিদিকে গাঁদা ফুলের সমাহার। এখানেও রয়েছে সেই টেবিল চেয়ার। এটা একটা সুন্দর মাড হাউস, দারুণ লাগছে কিন্তু। এখানেও একটা জলাশয় করা রয়েছে। জলাশয়ের ধারে দেখুন প্রচুর রাজহাঁস বসে রয়েছে। দেখুন কত রাজহাঁস।
কাঠের জালে রান্না করা হয় বলে প্রচুর পরিমাণে কাঠের স্টক করা রয়েছে এখানে। এই দেখুন সব জ্বালানি কাঠের স্টক। দেখুন বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য রয়েছে এখানে একটা স্পোর্টস কার ডিজাইন, অ্যাম্বাসেডার গাড়ির মাথাটা কেটে আবার সুন্দর করে রড লাগিয়ে করা আছে। বাহ, দারুণ কনসেপ্ট। চারিদিকে শুধু ফুল, সবজি। দেখুন বাঁধাকপি, কি নেই এখানে। আর এত গাছগাছালি, এত ফুলের সমারোহ যে বলে শেষ করা যাবে না। স্বচক্ষে আপনাকে দেখতেই হবে, একবার হলেও বনলতা আপনাকে আসতেই হবে, তবেই আপনি এই সবটা জানতে পারবেন। বনলতা, জয়পুর, বাঁকুড়া, পশ্চিমবঙ্গ। কিভাবে আসবেন? কলকাতা থেকে সোজা ডানকুনি, ডানকুনি থেকে বাঁদিকে আরামবাগের রাস্তা ধরবেন এবং আরামবাগ থেকে আবার বিষ্ণুপুরের রাস্তা ধরলেই আপনার বিষ্ণুপুর থেকে 16 কিলোমিটার আগে পড়বে জয়পুরের জঙ্গল। সেই জয়পুরের জঙ্গলের শুরুতেই এই বনলতা। চলুন এবার বনলতা স্পেশাল জিনিসটা আপনাদেরকে দেখাই। দেখুন এই হলো এমু, এর ডিম বিক্রি হয় এখানে। দেখুন লেখা রয়েছে এমু। এখানে রয়েছে আরো একটা মাড হাউস, যার সামনে যারা বোর্ডার তারা বসে খাওয়া দাওয়া করছেন।
এখানে জিজ্ঞাসা করো না তুমি।
এখানেও রয়েছে ফুল, ফুল আর ফুল। এত ফুল, এত ফুল, এত ফুল দিয়ে সাজানো যে মনটা আপনার ভালো হয়ে যেতে বাধ্য। দেখুন পড়ন্ত বিকেলে বনলতার ছবি, ফুল দিয়ে সাজানো একটা পার্ক। এখানে কতগুলো সেই পুরোনো দিনের লণ্ঠন রাখা রয়েছে, লাইট দেওয়া, রাত্রিরে লাইট জ্বলবে।
ওই আসছে মাঠের মধ্যে দিয়ে ঘোড়ার গাড়ি। এইগুলো টার্কি, একে বলা হয় টার্কি। এই দেখুন, এখানে সেই বাঁকুড়ার বিখ্যাত ঘোড়া পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানেও লাইন দিয়ে রুম এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এর বাইরে বারান্দা এবং ভেতরেও বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রচুর বড় জায়গা, দারুণ বিরাট জায়গা, বিরাট। উপরে পুরো বাঁশের কাজ, একদম বার্নিশ করা, বিশাল হাইট। খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা।
যেন পাওয়া যায়, আমি ভগবানের কাছে
কি সুন্দর মাটির কাজ। আর ওই হলো টেরাকোটা।
খাওয়া যাবে না এমনি শো করা।
দেখুন এই সমস্ত মাটির তৈরি, কি দুর্দান্ত লাগছে বোতলগুলো, দারুণ দেখতে কিন্তু। এইসব টেরাকোটার কাজ, একেবারে আসল হাতির মুখ।
না, ওইটা একবার নিয়ে আর তুই কি নিবি?
কয়লার উনুনে তৈরি হচ্ছে চা, কাঠ কয়লার আঁচে, এদের নিজেদের গরুর দুধে।
যদি বনলতা রিসর্টের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং তাতে আমার পরিশ্রম সার্থক হবে। আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর আমার চ্যানেল ব্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাকে অল নোটিফিকেশান করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আসলেই সেই নোটিফিকেশান তখনই আপনার কাছে পৌঁছে যায়। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। টাটা।